বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে কিছু কবুতর নিয়ে আসবো। অল্প কয়েক জোড়া কবুতর আছে, আর খুব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আমার নাম হচ্ছে মামুন, আমার ঠিকানা হচ্ছে মিরপুর এক পাইকপাড়া। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven triple three double one zero two five, zero one seven triple three double one zero two five. এটা হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। ভিউয়ার্স, এই যে আরেক জোড়া, আপনার এই জোড়াটা সুপার কোয়ালিটি, একদম ফুল ফ্রেশ কোয়ালিটি, দেখলে বুঝতে পারবেন অনেক বড় সাইজের, অনেক বড় সাইজ, বিগ সাইজ। আপনার এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটাও একদম ষোলোশো টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই, একদম ষোলোশো টাকা। হ্যালো ভিউয়ার্স, এখানে আরেক জোড়া হলিকপার আছে, অ্যান্ডালুসিয়ান। আপনার দুইটাই অ্যান্ডালুসিয়ান, একটা চেকার একটা অ্যান্ডালুসিয়ান। আপনার ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, অ্যান্ডালুসিয়ান বেবি কার্ডে। এই জোড়াটা কোনো ভাই যদি নেন একদম আঠারোশো টাকা পড়বে, একদম আঠারোশো টাকা। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় সরাসরি ফোন দেবেন, আঠারোশো টাকা হলে দিতে পারবো। আপনার সুপার কোয়ালিটি, এক সময় লাখ টাকার কবুতর ভাই, এখন মাত্র আঠারোশো টাকা হইলে নিতে পারবে, মাত্র আঠারোশো টাকা। বুদাপেস্ট আছে এখানে, বুদাপেস্টের বেবি, খুবই সুপার কোয়ালিটি ভাই। এগুলো আপনার ফ্লাই করবে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করবে। যদি ভালো ভালো ফ্লাই না করে আপনাদের টাকা রিটার্ন পাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার অনেক হাই ফ্লাইয়ের কবুতর এগুলা, যারা বুদাপেস্ট সম্বন্ধে আইডিয়া আছে তারা নিতে পারবেন। নিয়ে লগে লগে যদি ছেড়ে দেন এগুলা রাখতে পারবেন না, কারণ এগুলা ছাড়ার কিছু সময় আছে ভাই। যারা বুঝবেন তারাই আশা করি সংগ্রহ করবেন এবং খুবই রিজনেবল প্রাইসে দিব। আপনার এই বুদাপেস্ট জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, যদি নেন পনেরোশো টাকা রাখা যাবে ভাই, একদম পনেরোশো টাকা রাখা যাবে। আর কেউ দামাদামি করবেন না দয়া করে। আমি এমনি রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং অনেক খুব কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি ভাই। আপনার যাদের ভালো লাগবে আমি তাদেরকে দিতে পারবো, মাত্র পনেরোশো টাকা হইলে এই জোড়াটা দিতে পারবো ভাই, এর কম রাখা যাবে না, পনেরোশো টাকা। এখানে এক জোড়া লাহোরি আছে, আপনার ব্ল্যাকটা হচ্ছে ফিমেল, আর আপনার এই যে গ্রে বার্লেস যেটা আছে এটা হচ্ছে মেল। এই দেখেন দুইটা জোড়া, দুইটা দুই কালার। এই দুইটা যদি কোনো ভাই নেয় একদম বারোশো টাকা পড়বে, একদম বারোশো, কোনো দামাদামি চলবে না, একদম বারোশো। এই ব্ল্যাকটা ফিমেল, এটা মেল, একদম বারোশো টাকা। Andalusian short face, super quality, black male, Andalusian female, মোরাসলেট, Spanish Potter. এখানে মিলিটারি এক জোড়া বাচ্চা আছে, শর্ট ফেসের এক জোড়া বাচ্চা আছে, তারপরে লাহোরি আছে, এই ব্ল্যাক লাহোরি আছে, টেডির কিছু বাচ্চা আছে, অরিজিনাল র টেডি আছে, তারপরে হচ্ছে ড্রাগন আছে। চলেন পুরো ভিডিওটা দেখাই দর্শক।
এক জোড়া স্প্যানিশ পটার দেখেন, ফিমেলটা হইলো অ্যান্ডালুসিয়ান, ফুল অ্যান্ডালুসিয়ান, সামনে দেখা, আর ব্ল্যাকটা হইলো মেল, সুপার কোয়ালিটি দেখেন। আমি ছেড়ে দেখাচ্ছি, দুইটা কবুতরই ডিমে আছে, এখন বর্তমানে ডিমে আছে। এই যে দেখেন একদম আশটা, আমি ছেড়ে দেখাচ্ছি, দুইটা কবুতরই ডিমে আছে, ডিম দুইটা ডিমই আছে, চাইলে ডিম সহ দিতে পারবো। অফকোর্স না। এই যে ভিউয়ার্স দেখেন, সামনে ফিমেলটা আর এই পাশে ব্ল্যাকটা, এই যে ব্ল্যাক, সুপার কোয়ালিটি দেখেন ভাই, নকশা টাকশা, মেলটা ইম্পোর্টেড। এই জোড়াটা যদি কোনো ভাই নেন, চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা, দামাদামি করার সুযোগ আছে। ব্রাহ্মা মুরগি আছে, এই মেলটা মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে। আপনি এই মেলটা যদি কেউ নেন একদম সাড়ে তিন হাজার টাকা রাখবো। আর এখানে এক জোড়া আছে, তিন মাস বয়সের বেবি ব্রাহ্মা, মাত্র চার হাজার টাকা জোড়া। যদি কারো ভালো লাগে, একদম অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এই জোড়াটা যদি কারো লাগে চার হাজার টাকা রাখবো। আর এই যে এই মুরগিটা, মোরগটা মোরগটা মাত্র সাড়ে তিন হাজার টাকা, সুপার কোয়ালিটি, সাড়ে তিন হাজার টাকা দেখেন। আর এই যে দুইটা, এই দুইটা জোড়া চার হাজার টাকা, তিন মাস বয়স, লাইট ব্রাহ্মা। হ্যালো ভিউয়ার্স, এক জোড়া লাহুরি আছে, সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি, বিগ সাইজ। আপনার এই লাহুরিটার চাওয়া দাম তিন হাজার টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র ষোলোশো টাকা পড়বে ভাই, ষোলোশো টাকা পড়বে। যার ভালো লাগবে লাহুরিটা নেবেন। আরেক জোড়া আছে, আমি দেখাচ্ছি, একদম ষোলোশো টাকা।